ওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যের যারা এবছর মাধ্যমিক যারা দিয়েছে ছোটো ভাই বা বোনরা, বা যারা উচ্চ মাধ্যমিক দিয়েছে ছোটো ভাই বোনরা, এবং সমস্ত সম্মানিত অভিভাবকদের স্বাগত জানাচ্ছি। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা মানে সবার জীবনে একটা ড্রিম থাকে, কারণ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের উপর ভবিষ্যতের যে আমার কী নিয়ে পড়াশোনা করব, মানে প্রফেশনাল কোর্স বা আমি যে কলেজে কী নিয়ে পড়াশোনা করব, 11 12-এ কোন ব্যাকগ্রাউন্ড থেকে পড়াশোনা করব, সব কিছু ডিপেন্ড করে মাধ্যমিক ও 12-এর রেজাল্টের উপর। এই রেজাল্টের জন্য ত্রিপুরার পরীক্ষার্থীরা ওয়েট করে থাকে কবে রেজাল্ট বেরোবে। তবে আশ্চর্যজনক বিষয় হলো, এই বছর এই মাসে 30 এপ্রিল, অর্থাৎ পরশু দিন, কালকের দিন বাদ দিয়ে পরশু দিনই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দিয়ে দিচ্ছে ত্রিপুরা রাজ্যে। একদম মানে বুধবার বা আমরা ওয়েডনেসডে যেটা বলি, একদম মানে এত আগে রেজাল্ট কোনো সময় দেয়নি। এই বিষয়ে একটা নোটিফিকেশনও জারি হয়েছে, আমরা দেখব সেই নোটিফিকেশনে কী বলা আছে। আর এবছর পাসের হার কেমন যেতে পারে, গত বছরের সাথে আমরা তুলনা করার চেষ্টা করব যে গত বছর কত পাস করেছিল বা 2021-এ বা 20-এ 16, 16 থেকে একদম 2024 পর্যন্ত আমরা ডাটা কালেক্ট করেছি, সেখান থেকে আমরা দেখব কোন বছর কত পার্সেন্টেজ পাস করেছে। আর আমরা মেইন নোটিফিকেশন এখন চলে যাচ্ছি। পরীক্ষার ফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞাপন দিয়েছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত 2025 সালের উচ্চতর মাধ্যমিক, মাধ্যমিক, মাদ্রাসা ফাজিল এবং মাদ্রাসা আলিম পরীক্ষার ফলাফল আগামী 30শে এপ্রিল 2025 বুধবার দুপুর 12টায় পর্ষদের মিলনায়তনে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে প্রকাশ করা হবে। পরীক্ষার ফল প্রকাশ করা হবে 30শে এপ্রিল দুপুর 12টায়। ত্রিপুরা থেকে প্রকাশিত সকল দৈনিক পত্রিকা, আকাশবাণী, দূরদর্শন, অন্যান্য বিভিন্ন প্রচার মাধ্যমে প্রতিটি একজন সাংবাদিক প্রতিনিধিকে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত থাকার জন্য পর্ষদ সভাপতির পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে। পরীক্ষার রেজাল্ট কবে দেবে? 30 এপ্রিল। ত্রিপুরাতে আমার নলেজে আমি কোনোদিনও পাইনি, বা আপনারা যদি পেয়ে থাকেন কমেন্ট করে অবশ্যই জানাবে। এপ্রিল মাসে কোনো দিন ত্রিপুরা মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আমার নলেজে আমি পাইনি, আমি ভুল হতে পারি, তোমরা কারেক্ট করে নিতে পারো বা গার্জিয়ান অভিভাবকটা কারেক্ট করে নিতে পারো। সত্যি খুব প্রশংসার পাত্র রাখে, যেখানে সিবিএসই ফলাফল, আইসিএসই ফলাফল এখনও কবে প্রকাশ করা হবে এখনও আমরা বুঝতে পারছি না, সেখানে টিবিএসই ফল প্রকাশ করার ডেট ঘোষণা করে দিয়েছে। এত ফাস্ট! সবসময় আইসিএসই, সিবিএসইর পরে টিবিএসই ফলাফল প্রকাশ করে, এবার টিবিএসই আগে ফলাফল প্রকাশ হয়ে যাচ্ছে। মানে অদ্ভুত, অদ্ভুত একটা আনন্দ, অদ্ভুত একটা ভালোবাসা TBSE, Tripura Board of Secondary Education প্রতি, যে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কল্যাণে এত সুন্দর একটা পদক্ষেপ নিয়েছে। আশা করি সিবিএসই, আইসিএসই বোর্ডে যেরকম পার্সেন্টেজ অফ মার্কসটা একটু বেশি স্টুডেন্টদের, টিবিএসই বোর্ডেরও এবার পার্সেন্টেজ অফ মার্কসটা একটু বেশি দেবে, একটু বেশি আসবে কোশ্চেনপত্রের মান অনুসারে। এখন আমরা টিবিএসই বোর্ডকে ধন্যবাদ জানিয়েছি, পরীক্ষার রেজাল্ট কবে ডেট জানিয়ে গেছি। এখন আমাদের মাঝে অনেকে আছে, আমাদের একটু কনফিউশন থাকে, পার্সেন্টেজ মার্কস কত, পার্সেন্টেজ কত, মানে পাসের হার কেমন যেতে পারে। তবে নিঃসন্দেহে থাকো, এবার ম্যাক্সিমাম মানে 90% ক্যান্ডিডেট পাস, যারা একটু মানে বিন্দুমাত্র পড়াশোনা করেছে, 90% ক্যান্ডিডেট পাস এবং ভালো ভালো রেজাল্ট ক্যান্ডিডেট এবার বেরোবে। এবং আমরা যতটুকু আইডিয়া করতে পারছি, মানে গত বছর আমরা দেখতে পাচ্ছি কুনাবন, কোনোদিনও কুনাবন স্কুলটাতে স্ট্যান্ড করেনি কমলাসাগর বিধানসভায়, সে কুনাবন স্কুলটাও স্ট্যান্ড করেছে। মানে ভিতরে ভিতরে যে স্কুলগুলো আছে গ্রাম্য স্তরে, সেই স্কুল থেকেও স্ট্যান্ড করেছে, প্রথম 10-এ নাম লিখিয়েছে। আমরা আশা করছি এই বছরও একদম মফস্বল থেকে যে বিদ্যালয়গুলো আছে সেগুলো প্রথম সারিতে উঠে আসবে এবং সেটা সত্যি একটা আনন্দদায়ক হবে। এখানে আমরা যদি গত বছরের সাথে তুলনা করি, 2016 সালে মাধ্যমিক পরীক্ষায় 66% পাস করেছিল, 2017 সালে পাসের হার একটু বেড়েছে 67%, 2018 সালে 59%, 2019 সালে 64%, 2020 সালে 69%, 2021 সালে সেটা করোনার ছিল, 2021 সালে 100% ক্যান্ডিডেট, শতাংশ ক্যান্ডিডেট পাস করেছে। 2022 সালে পাসের হার 91%, 2023 সালে 92, 2024 সালে 93। অর্থাৎ গত 3 বছরে পার্সেন্টেজ পাসের যে হারটা সেটা 91, 92, 93, অর্থাৎ এই বছর 94-ও যেতে পারে, 95-ও যেতে পারে। বি পজিটিভ। খুব ভালো পরীক্ষা হয়েছে, খুব ভালো রেজাল্ট করবে ত্রিপুরার ছোটো ভাই বোনরা, যারা মানে অধীর আগ্রহে ওয়েট করছে রেজাল্টের জন্য। হাতে আর একটা দিন, আজকের দিনটা কেটে গেলে কালকের দিন, কালকের দিনের পরেই রেজাল্ট। কেউ ভাবতেও পারেনি ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ এত তাড়াতাড়ি রেজাল্ট দিয়ে দিবে। উচ্চ মাধ্যমিকের যে বিষয়টা যদি দেখি, 2016 সালে 76% ক্যান্ডিডেট পাস করেছে, 2017 সালে 77, 2018 সালে 78, 2019 সালে 80%, 2020 সালে 80%, 2021 সালে 100%, 2022-23 সালে যথাক্রমে 97, 93, 92, এবছরও 95-এর কাছাকাছি ক্যান্ডিডেট কিন্তু পাস করবে আমরা আইডেন্টিফাই বা আশা করতে পারছি। সবার প্রতি শুভকামনা রইল, ত্রিপুরার সমস্ত ছোটো ভাই বোনদের প্রতি শুভকামনা রইল। তোমরা জীবনে উন্নতি হোক, তোমরা অগ্রগতির পথে এগো, তোমরা জীবনে সাকসেস পাও, তোমাদের যা ড্রিম আছে পড়াশোনা নিয়ে, স্টাডি নিয়ে, সেই ড্রিমগুলো তোমরা সাকসেস হোক। তোমরা মা বাবার যে পরিশ্রম, মা বাবার যে মানে তোমাদের প্রতি যে মা বাবা যে কাজটা করেছে, তোমাদের টিউশন থেকে শুরু করে তোমার পড়াশোনা, তোমার দেখভাল থেকে শুরু করে তোমার প্রতি যে মা বাবার আশা আছে, ভরসা আছে, সে আশা ভরসা যাতে তোমরা পূরণ করতে পারো, এই আশাই আমরা করছি। আর ওয়েট, আমরা রেজাল্ট যেটা প্রকাশ হয়ে যাচ্ছে আমাদের 30 এপ্রিল, কখন? দুপুর 12টায়। তোমরা টিবিএসই অনেকগুলা অফিসিয়াল ওয়েবসাইট আছে, TBSE official website থেকে অন্যান্য অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটগুলো আমরা লিঙ্ক মানে দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকে তোমরা রেজাল্টগুলো অনায়াসেই জেনে নিতে পারবে। অনেক সময় একটা লিঙ্কে ডিস্টার্ব থাকতে পারে, তিন চারটা লিঙ্ক থাকবে, তোমরা যেটাতে ডিস্টার্ব থাকবে এটা না দেখে আরেকটাতে দেখতে পারবে, কারণ অনেকে একসাথে লিঙ্কে ক্লিক করে রেজাল্ট চেক করতে যায়, তাই একটু প্রবলেম হয়ে যায়। সেই প্রবলেমটা আশা করি তোমাদের হবে না। কোনো কনফিউশন, ডাউট থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.